আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জয়েন করতে থাকুন। যারা জয়েন করবেন তাদেরকে অগ্রিম শুভেচ্ছা। সো আমাদের পেজ থেকে যে কোনো পণ্য অর্ডার করতে চাইলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই পেয়ে যাবেন। সো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট। যারা কক্সবাজারের প্রোডাক্ট পছন্দ করেন, অনলাইনে একটা বিশ্বস্ত পেজ খুঁজছেন, যে পেজ থেকে আপনি অরিজিনাল প্রোডাক্ট অর্ডার করতে চান, ঠিক সো ওই ধরনের পেজ খুঁজে থাকলে আমরাই একমাত্র বিশ্বস্ত পেজ, যারা হচ্ছে আপনাকে একেবারে লাইভে সব কিছু ইন ডিটেলস যতটুকু লাইভে দেখানো সম্ভব ততটুকু দেখানোর মাধ্যমে আপনি যাতে দেখে শুনে জেনে বুঝে পার্সেল অর্ডার করতে পারেন, সেই হিসেবে আপনাকে সেই সুযোগটা আমরা দিচ্ছি। এমনকি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে সরাসরি আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি করা হবে। আর পাঠাও কুরিয়ার থেকে আমরা হোম ডেলিভারি করে থাকি। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করি না, কারণ এসএ পরিবহন আপনাকে হোম ডেলিভারি করবে না, প্লাস যাওয়া আসার জন্য আপনার এক্সট্রা পরিশ্রম হবে, টাকা খরচ হবে। সো সব কিছু বিবেচনা করে আমরা যেহেতু অরিজিনাল প্রোডাক্ট সেল করি, এই কারণেই আপনাদের জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থাটা রেখেছি, যাতে আপনারা পার্সেল যখন আপনার বাসার অ্যাড্রেসে পৌঁছাবে তখন আপনি পার্সেলটা খুলে দেখবেন, খুলে চেক করবেন যে আসলে প্রোডাক্ট ঠিকঠাক মতো আছে কিনা, লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পেয়েছেন কিনা চেক করবেন। তারপরেই হচ্ছে আপনি পার্সেলটা রিসিভ করবেন আমাদের ডেলিভারি ম্যানের কাছ থেকে। সো আজকে বেশ কিছু বার্মিস আইটেমস নিয়ে চলে এসেছি।
যারা জয়েন করছেন কাইন্ডলি আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, অথবা লাইকস দিয়ে বুঝিয়ে দিবেন যে আসলে লাইভটা ক্লিয়ার আছে কিনা। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রিপশন বাটনের পাশে একটা বেল আইকন রয়েছে, সেই বেল আইকনে ক্লিক করে দিলেই হচ্ছে আপনার যে কোনো ধরনের আমরা যখনই লাইভে আসি আপনি সরাসরি আমাদের কাছ থেকে আমাদের লাইভের নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। সো প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড একটা সোপ, হোয়াইটেনিং সোপ। এটা আমাদের পেজের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার তেঁতুল, গোট মিল্কস আর হানির একটা কম্বিনেশন। এটা আপনার তিনটা কম্বিনেশন আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এটা থাইল্যান্ডের প্রোডাক্ট। এই যে দেখেন এখানে লেখাই আছে এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। তাদের থাইল্যান্ডের লোকেশন দেওয়া আছে যেখানে এই প্রোডাক্টটা বানানো হয়েছে। আর এটা হচ্ছে যাদের অ্যাকনে প্রবলেম রয়েছে, পিম্পলের সমস্যা যাদের রয়েছে, যাদের স্কিনে হচ্ছে আপনার একদম কালচে ভাব, রোদে পোড়া ভাব যাদের রয়েছে, অনেক বেশি অয়েলি স্কিন যাদের, তারা কিন্তু এই সাবানটা আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। এটা একদম 100% অরিজিনাল। আর এই যে দেখেন গ্রেড এ, এটা হচ্ছে একদম প্রিমিয়াম। সো বার্মিজ প্রোডাক্টের মধ্যে grade A, grade B, grade C এই ধরনের ক্যাটাগরি থাকে। সো এটা কিন্তু গ্রেড এ এর একটা প্রোডাক্ট। সো যারা অর্ডার করতে চান এই 100% অরিজিনাল এই সোপটা আমাদের পেজ থেকে অর্ডার করতে হবে। 100% অরিজিনালটা আমরা আপনাদেরকে প্রোভাইড করব। সো যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো যারা হচ্ছে অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। এটা আমাদের অফিসিয়াল পেজের নাম্বার। সো নেক্সট আরেকটা সাবান দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার হারমোনি সোপ। এই সাবানটা অনেক মানুষই হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করেন, রেগুলার অনেক ক্লায়েন্ট রয়েছে। এটা একদমই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে এখন বর্তমানে অরেঞ্জ ফ্লেভারের এই হারমোনি সোপটাই অ্যাভেলেবল আছে আমাদের। তো এইটা আসলে খুবই মানে রিফ্রেশ একটা ভাইব দিবে আপনাকে। এটা খুবই ন্যাচারাল একটা প্রোডাক্ট, একদম অরেঞ্জ ফ্লেভার যাদের পছন্দ তাদের জন্য এই সোপটা। এটা আপনার যে কোনো কাজের জন্য আপনি ব্যবহার করতে পারবেন। ফেস ওয়াশ, গোসল, তারপর হচ্ছে হ্যান্ড ওয়াশ, সব কিছুর ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে কোনো সাইড এফেক্ট নাই, এই সাবানের মধ্যে কোনো সাইড এফেক্ট নাই, কারণ এটা খুবই ন্যাচারাল একটা প্রোডাক্ট। যারা অর্ডার করতে চান এই সাবানটা একদমই রিজনেবল প্রাইসে আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে <clears throat> আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই অরেঞ্জ ফ্লেভারের এই খুবই সুন্দর স্মেলের এই সাবানটা অর্ডার করতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। সো নেক্সট আরেকটা প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট। কক্সবাজারের মেজরিটি পার্সেন্ট মানুষ কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করে। সো যারা কক্সবাজারে ঘুরতে আসে তারাও কিন্তু এই প্রোডাক্টটা অনেকে ব্যবহার করেন। একবার যারা ইউজ করে তারা কিন্তু এটা বারবার ব্যবহার করে, কারণ এটা আসলে অনেক বেশি পরিমাণে কার্যকরী। আপনারা যারা ভিক্স ব্যবহার করেছেন, ভিক্সের মতোই এটা বার্মিস একটা মলম। ভিক্স যেরকম ব্যবহার করেন ঠিক একই পদ্ধতিতে এটাও ব্যবহার করতে হয়। এটা আপনার শরীরে যে কোনো ব্যথা নিবারণের জন্য খুবই কার্যকরী। আপনার মাথা ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা বা যে কোনো ধরনের সাইনাসের সমস্যা, ঠান্ডাজনিত সমস্যা অথবা রাতে ঘুম হচ্ছে না, সেক্ষেত্রে মাথার অংশটাতে, কপালের অংশটাতে আপনার ম্যাসেজ করে দিলে আপনার খুব দ্রুত ঘুম চলে আসবে। আর এটা ঠান্ডার জন্য খুব বেশি কার্যকরী। এখন যেহেতু উইন্টার সিজন, এই সিজনে কিন্তু অনেক বেশি পরিমাণে অর্ডার আসছে এই প্রোডাক্টটা। যারা ইউজ করেছেন অলরেডি তারা তো নিশ্চয়ই জানেন এই প্রোডাক্টটা সম্পর্কে। আর যারা এখনও প্রোডাক্টটা সম্পর্কে জানেন না বা চেনেন না, আর এখানে প্যাকেজিং দেখে বোঝার কোনো সাধ্য নাই যে এটা আসলে কী কাজে ব্যবহার করা হয়। আমি যখন প্রথম দিকে আমি নিজে যখন এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতাম, আমি নিজেও বুঝতাম না। সো এটা হচ্ছে আপনার ভিক্সের মতো, তবে ভিক্স থেকেও অনেক বেশি পরিমাণে কার্যকরী। কারণ এই কারণেই হচ্ছে আমাদের অনেক ক্লায়েন্টরা এখন ভিক্স, মুভ এগুলার পরিবর্তে এই মলমটা ব্যবহার করে। এটা আপনার যে কোনো ধরনের ব্যথা নিবারণের জন্য ইনস্ট্যান্ট একটা সলিউশন। 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনার খুবই রিল্যাক্স ফিল করবেন আপনি এটা যখন ব্যবহার করবেন। আর <clears throat> এটা হচ্ছে আপনার বাসায় যদি বৃদ্ধ বাবা মা, দাদা দাদি থেকে থাকে তাদের জন্য, তাদের তো আসলে একটু বয়স হয়ে গেলে প্রত্যেকটা মানুষের আসলে শরীরে বিভিন্ন ধরনের ব্যথা থাকে। তো সেই ক্ষেত্রে এই মলমটা যখন তারা ইউজ করবে খুবই ইনস্ট্যান্ট একটা সলিউশন পাবে, বলা যায় একদম ইনস্ট্যান্ট সলিউশন। আসলে এটা আপনার হাঁটু ব্যথার ক্ষেত্রে হাঁটুতে দিলে খুবই ব্যথা একদমই 15 থেকে 20 মিনিটের মধ্যে একদমই রিমুভ হয়ে যাবে বলা যায়। সো আপনার দাদা দাদি, নানা নানি থেকে থাকলে বৃদ্ধ বয়সী, তাদের জন্য, তাদের ব্যথা নিবারণের জন্য এই প্রোডাক্টটা আপনারা আপনার দাদা দাদি বা নানা নানির জন্য অর্ডার করে ফেলতে পারেন আমাদের পেজ থেকে। 100% অরিজিনাল এই মলমটা। তো যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে।
আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এটা কিন্তু মাইগ্রেনের প্রবলেম যাদের আছে বা সাইনাসের সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রেও খুবই কার্যকরী। কোমরের ব্যথা, মানে পুরো বডির যে কোনো ব্যথা নিবারণের জন্য খুব বেশি কার্যকরী। তবে এটা মাথা ব্যথার জন্য বেশি পরিমাণে ব্যবহার করে সবাই। সো নেক্সট হচ্ছে আপনার আরেকটা মলম দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার পুরো বডির যে কোনো ব্যথা নিবারণের জন্য, হ্যাঁ, যে কোনো ব্যথা নিবারণের জন্য খুব বেশি কার্যকরী এই মলমটা। এটা আর এটা হচ্ছে বলা যায় মোটামুটি সেম কাজে ব্যবহার করা হয়। আপনার সাইনাসের সমস্যা জন্য যে মানে এক একজনের আসলে এক একটা বেশি ভালো লাগে। সো যার যেটা ভালো লাগে সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন। সো যদি আপনি যে কোনো একটা নিতে চান তাহলে আমি বলবো এটা নিয়ে দেখতে পারেন। তারপরে আর যারা দুইটাই ব্যবহার করেছেন আপনাদের কাছে যেটা বেশি ভালো লেগেছে আপনারা সেটা অর্ডার করতে পারেন। তবে দুটোটার কাজই হচ্ছে একই রকম অনেকটা। সো যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই 100% অরিজিনালটা পাবেন। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট আপনারা হাতে পাবেন। সো যারা যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা যারা এই মলমটা এখনও পর্যন্ত চেনেন না তাদের জন্য দেখিয়ে দিলাম। শরীরের যে কোনো ব্যথা নিবারণের জন্য খুবই কার্যকরী। তবে এটা ইন্টারনাল কোনো পার্টে ব্যবহার করা যাবে না। চোখের ভেতরে, নাকের ভেতরে বা কোনো কাটা ছেঁড়াতে কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করা যাবে না। তো এটা বডির যে কোনো ব্যথার জন্য আপনার ব্যবহার করতে পারেন। যারা যারা অর্ডার করতে চান এই প্রোডাক্টটা এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে সরাসরি আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি করা হবে। আর লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পেয়েছেন কিনা ডেলিভারি ম্যানের সামনে হচ্ছে আপনি প্যাকেটটা খুলে দেখবেন। খুলে দেখে সিমিলার প্রোডাক্ট যেটা অর্ডার করেছেন সেটা পেয়েছেন কিনা চেক করে তারপরে হচ্ছে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন। সো যারা যারা অর্ডার করতে চান এখনই এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। সো নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বালাচাও। এই বালাচাওটা খুব বেশি জনপ্রিয় এখন বর্তমানে, খুব বেশি অর্ডার করছে। সো বিশেষ করে সিলেটের মানুষরা বেশি অর্ডার করে এই বালাচাওটা, সিলেটিদের খুব বেশি পছন্দের। তো অন্যান্য জেলারও অর্ডার করে, বাট সিলেটিরা একটু বেশি অর্ডার করে। তো এই বালাচাওটাও যদি আপনি টেস্ট করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এটাতে আপনার চিংড়ি, লইট্টা শুটকি, ছুরি শুটকি আর কেচকি শুটকি সবগুলার একটা মিশ্রণ আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এটা একদম রেডিমেড বলা যায়, গরম ভাতের সাথে আপনি জাস্ট অর্ডার করে যখনই পৌঁছাবে সাথে সাথে আপনি প্যাকেট খুলে খেয়ে ফেলতে পারবেন। এছাড়া অনেকে হচ্ছে এক্সট্রা মরিচের ভর্তা মিক্সড করে দেয়, তো যার যেভাবে পছন্দ আপনারা অর্ডার করে খেতে পারবেন। তো যারা যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই বালাচাওটাতে কিন্তু দুইটা সাইজ অ্যাভেলেবল আছে, একটা 180 গ্রাম ওয়েটের, এটা হচ্ছে 180 গ্রাম ওয়েটের, আরেকটা আছে 400। সো 400 গ্রামেরটা এটার থেকে অনেক বড়, এটাও কিন্তু এতটা ছোট না, এটাও যথেষ্ট বড়, এই যে দেখতে পাচ্ছেন। সো যারা বড় সাইজেরটা চাচ্ছেন ওটা হচ্ছে 480 গ্রামের। তো ওই সাইজেরটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। 480 গ্রাম না, সরি 400 গ্রামের, এটা 180 গ্রামের, আরেকটা আছে 400 গ্রামের। সো 400 গ্রামেরটাও কিন্তু অ্যাভেলেবল আছে। আর এটা যেহেতু মিক্সড, আরেকটা আরও দুই ক্যাটাগরির আছে আমাদের, একটা হচ্ছে শুধু কেচকি শুটকি, আরেকটা শুধু চিংড়ি শুটকি। আর এই বালাচাওটা হচ্ছে মিক্সড, এখানে চিংড়ি, লইট্টা, ছুরি আর কেচকি শুটকি মিক্সড থাকবে। দেখতে পাচ্ছেন এটা খুবই মজাদার, এটা আসলে খুবই মজাদার। এটা অনেক অনেক ক্লায়েন্টরা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা অর্ডার করে। এটা আপনার মরিচ ভর্তা বা যে কোনো ভর্তার সাথে মিক্সড করে খেতেও ভালো লাগে, এমনকি এটা আপনার জাস্ট এমনি গরম ভাতের সাথেও আপনি খেতে পারবেন। তো এই মজাদার বালাচাওটা যারা যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হয়ে গেছে।
আচ্ছা দিচ্ছি।